হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা জানো যে শনিবার আর মঙ্গলবারে আমি বজরংবলীর পুজো করি, তো পুজো টুজো করা হয়ে গেছে। আর এইদিকে অন্বেষা, মনীষা আর তনুকে টিফিন দেওয়ার জন্য আমি ঘুগনি করে নিয়েছি। এই তো ঘুগনি মুড়ি ওদিকে দিয়ে দিয়েছি খাবারের জন্য, আর আমিও খেয়ে নিই। প্রায় এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, কেন প্রচণ্ড গরম পড়েছে, আর এত গরম পড়েছে যে থাকা যাচ্ছে না। আর এই রান্নাঘরটা আমাদের টিনের ওপরে চাল, দেখো টিন দিয়ে, তো এখানে প্রচণ্ড গরম লাগছে, ঢালাইয়ের তো নয়, ওই জন্য রান্নাঘরটা আরও বেশি গরম, তাপ নামছে। তো এই বাসন টাসন ধুয়ে আমি এবার খেতে বসবো।
আমার রান্না টান্না কমপ্লিট করে এই তো আমি খেতে বসে গেছি, আর আমরা চারজনাতে খেতে বসে গেছি খাবার নিয়ে। আজকে রান্না করছি লাউ তরকারি, ডাল আর আমের চাটনি। তোমাদিকে আমি বলেছিলাম যে আমি গিফট আনতে যাচ্ছি, আর আমি গিফটটা কি করে পেয়েছি তোমাদিকে আমি একটু পরে বলবো। এখন আমি এইগুলো গিফটটা আনবক্সিং করে নিই, তো চলো তোমাদিকে দেখাই।
এখানে একটা কাঁচের গ্লাস দিয়েছে, সেট 6টা আছে। আর এখানে দিয়েছে ডিনার সেট। তো ডিনার সেটটা একবার আমি খুলে পরে দেখেছিলাম, আমি তোমাদেরকে একবার অন্বেষা মনীষা আগে খুলে দেখে নিয়েছে। দুটো প্লেট দিয়েছে। প্লেটের ডিজাইনগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে প্লেটের ডিজাইনগুলো কেমন লাগছে। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে দিয়েছে একটা বাটি সেট, দেখো দুটো ছোট ছোট বাটি দিয়েছে, আর এখানে একটা বড় বাটি দিয়েছে। তো এগুলো ডিনার সেট দিয়েছে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার ডিনার সেটটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা আমাকে লাইক করছো, কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। ওইরকম করে তোমরা আমার পাশে থাকো, তো আমার আরো উৎসাহ বাড়বে। যে আমি কি কারণে গিফটগুলো পেয়েছি, তো আমি একটা টিকিট কেটেছিলাম, টিকিটের মাধ্যমে আমার এই গিফটগুলো পড়েছিল, সেই জন্য আমি এই গিফটগুলো আনতে গেছিলাম। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার এই গিফটগুলো তোমাদের কেমন লেগেছে।
হ্যালো বন্ধুরা, আমাদের এখানে সন্ধ্যে টাইমে প্রচুর বৃষ্টি হলো। তো বৃষ্টি যখন হচ্ছিল কারেন্টও চলে গেছিলো না। বৃষ্টি পড়লে আমি কিছু না কিছু পকোড়া আরে বানাই, তো কী করে বানাবো, কারেন্ট ছিল না।
তো একটা মাসিমা আমাকে কমেন্টে জানিয়েছে যে আমার মেয়েগুলোকে দেখার জন্য, তো অবশ্যই মাসিমা আমার মেয়েগুলোকে দেখাবো আপনাকে। আর আপনি আমাকে কমেন্ট করছেন, আমার সব ভিডিও লাইক করেন, আমার খুব ভালো লাগে। এরকম করেই আমার পাশে থাকবেন। আজকে রাত্রে আমি খাবার আর কিছু বানাইনি, দুপুরে যেটা খাবার আছে সেটাই খেয়ে নেবো। কেন আজকে আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি বসে আছি। তো বন্ধুরা এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে জানাই গুড নাইট। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।